ইসলাম কি বলছে ধর্ষণ বন্ধ করার ব্যাপারে সেই বিষয় গবেষণা করা উচিত এবং ইসলামী আইন প্রণয়ন করা উচিত এছাড়া জীবন ধর্ষণ বন্ধ হবে না আইন করেই বন্ধ করবেন এদেশে চুরির কি আইন নাই চুরি বন্ধ হয়েছে ঘুষের আইন নাই ঘুষ বন্ধ হয়েছে খুনের আইন নাই খুন বন্ধ হয়েছে সন্ত্রাসের আইন নাই সন্ত্রাস বন্ধ হয়েছে নারী যুদ্ধের আইন নাই কিন্তু নারী যুদ্ধ বন্ধ হয়েছে হবে না সম্ভব না যতক্ষণ পর্যন্ত চরিত্র গঠন না করবেন এর জন্য আমি বলবো চরিত্র গঠন করার ব্যবস্থা গ্রহণ করেন আপনি মতিঝিল আইডিয়াল কলেজের থেকে নারীদের থেকে মহিলাদের ওনা খুলে দিবেন আর আপনি ধর্ষণ বন্ধ করবেন এটা কোনোদিন সম্ভব না এরপরে আসেন আজকে সিলেটে থানায় নিয়ে আমার বাংলাদেশের জনগণকে হত্যা করা হয়েছে রায়হান ছোট্ট একটা শিশু বাচ্চা ও ক্রন্দন করতেছে ও বড় হয়ে হইতবা ওর বাবাকে আর কোনোদিন বাবা বলে ডাকবে না কিন্তু আমি প্রশ্ন করতে চাই ওই শিশু বাচ্চার কি অন্যায় ছিল কি দোষ ছিল ওর বাবাকে কেন হত্যা করা হয়েছে আমি মনে করি ওই রায়হানের বাবাকে হত্যা করা হয় নাই বাংলাদেশের প্রত্যেকটা যুবককে হত্যা করা হয়েছে প্রত্যেকটা নাগরিককে হত্যা করা হয়েছে বাংলাদেশের হাজারো কোটি রায়হানের বাবা হত্যা করা হয়েছে কাজেই বিচার করতে হবে আজকে সেই কক্সবাজারে সেনাপতিদের এক সদস্যকে হত্যা করা হয়েছে কিন্তু আজ পর্যন্ত কার্যকারী ভূমিকা আমরা দেখছি না সংগ্রাম হয়েছে কিন্তু আব্রারের খুনিরা আজ পর্যন্ত হাসতেছে পরীক্ষা দিচ্ছে কিন্তু ফাঁসির রশিতে এখনো ঝুলতে আমরা দেখি নেই আপনারা দেখেছেন এই মাত্র গত সপ্তাহে মাগুরাতে শান্তিপূর্ণ এক মানব মানববন্ধন যেখানে ছিল না মিছিল মিটিং যেখানে ছিল না কোনো খুন খারাবি অত্যাচার অবিচার যাদের কাছে লাঠি ছিল না না গজারি ছিল না পিস্তল ছিল অবৈধ সে আমাদের মিছিলের উপরে সেই মানববন্ধন উপরে মাগুরার ছাত্রলীগের সভাপতি আক্রমণ করেছে রক্তাক্ত করেছে আমাদের ভাইদেরকে বাংলাদেশে যারা ধর্ষণ আন্দোলন করেছে তাদের উপরে যারা আক্রমণ করেছে আমি মনে করি তাদের উপর আক্রমণ করা হয় নাই বরং ধর্ষণের পক্ষে তারা আক্রমণ করেছে আপনারা দেখেছেন মাত্র দুই দিন আগে লালমোহন ফরাসগঞ্জ ইউনিয়নে মাওলানা তুফায়ল আহমেদ সাহেব তিনি চেয়ারম্যান নির্বাচন অংশগ্রহণ করেছেন আওয়ামী লীগের দাবি কি ছিল উড্ডান করতে হবে রাখতে পারবে না সে বলছে কেন এটা আমার অধিকার নাগরিক অধিকার আমি অবশ্যই থাকবো আমি ক্যান্ডিডেট থাকবো আমি নির্বাচন করব। কিন্তু সেই ব্যক্তিকে পিটিয়ে রক্তাক্ত করে আজ তোপায় সাহেব হসপিটালে মৃত্যুর মুখামুখি হয়েছেন ইসলামী আন্দোলন ক্যান্ডিডেট ছিল হাত পাকার ক্যান্ডিডেট তুফায়ুল আহমদ সাহেব আমি সরকারকে বলবো একদিকে আপনি গুন্ডা বাহিনী পালবেন আর দেশকে সন্ত্রাস মুক্ত করবেন এটা কোনোদিন সম্ভব না আপনি ধর্ষক পালবেন আর ধর্ষক পেলে আপনি দেশকে ধর্ষণ বন্ধ করবেন এর কোনো সম্ভব নয় আর আমরা অনেকেই মনে করি সরকার পরিবর্তন সরকার পরিবর্তন সরকার পরিবর্তনের প্রয়োজন আছে কিন্তু কাকে সরকার নিয়ে আসবেন এটা দেখার প্রয়োজন আছে বিএনপির আমলে ধর্ষণ হয়েছে জাতীয় পার্টির আমলে ধর্ষণ হয়েছে বিগত সরকারগুলির আমলে ধর্ষণ হয়েছে এরা ধর্ষণকে প্রতিরোধ করতে পারবে না বরং এমন এক সরকার বসাতে হবে যারা ধর্ষণ করে না এবং ধর্ষণে প্রতিবাদ করবে ধর্ষণকে বন্ধ করবে সেই সরকার ইসলামী সরকার সেই সরকার ইসলামী সরকার আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতি তিনি ঘোষণা দিয়েছেন যে ধর্মভিত্তিক কোন সংগঠন ইউনিভার্সিটিতে তারা রাজনীতি করতে পারবে না আমি ওই হিন্দু বেচারাকে বলবো ছাত্রলীগের সভাপতি সাহেব আপনি দেশটাকে কি মনে করছেন দিল্লি মনে করছেন নাকি এটাকে ভারত মনে করছেন নাকি এটা নব সলিমুল্লাহ ইউনিভার্সিটি এটা বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশের ইউনিভার্সিটি এই ইউনিভার্সিটি গড়ছে মুসলমান জাগা মুসলমানদের হিন্দুরা বাধা দিয়েছে কাজী ইউনিভার্সিটিতে কোনো ধর্মভিত্তিক সংগঠনকে কেউ যদি বাধা প্রদান করে আমরাangulo পেঞ্জি করে হবে। হ্যাঁ পেঞ্জি করে হবে। যতক্ষণ প্রিয় ইনশাআল্লাহ। এভাবে আর আমার আজকাল ধর্ষণ আন্দোলন চলতেছে। এইভাবে ভাবে আন্দোলন করলে হবে না। আমরা সবাই আমাদের সবাইকে মাঠে নামতে হবে। ঐক্য আন্দোলন করতে হবে। সংগ্রাম করতে হবে। গোটা বাংলাদেশকে আমরা করতে পারি আন্দোলন করতে পারি তাহলে ধর্ষণ মুক্ত এক বাংলাদেশ আমরা দেখতে পারবো খুনি মুক্ত এক বাংলাদেশ আমরা দেখতে পারবো আমরা সেনা মুক্ত এক বাংলাদেশ দেখতে পারবো আজকে ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন চলবে কিন্তু জেনা বেবিচার চলবে তাও হতে পারে না একজন মেয়ের সাথে সম্পর্ক থাকে যতদিন পর্যন্ত সম্পর্ক থাকে খুবই ভালো যখন সম্পর্ক নষ্ট হয়ে যায় অমনি গিয়ে সেই মেয়ে ধর্ষণের মামলা আটে এই সমস্ত চলা চলতে পারে না চলতে দেওয়া হবে না কাজে ধর্ষণ বন্ধ করুন জেরা বন্ধ করুন খুন বন্ধ করুন এবং সন্ত্রাস বন্ধ করুন আর দ্রব্যমূল্যের যে উর্ধতি চলতেছে এইভাবে একটা দেশ চলতে পারে না হু হু করে গতকালকে একদম আজকে আর একদম যা ক্রয় ক্ষমতার ঊর্ধ্বে চলে যায় আমরা বিশ্বাস করি স্থিতিশীল সরকার যতদিন পর্যন্ত না আসবে ততদিন পর্যন্ত দেশ স্থিতিশীল হবে না কাজে আল্লাহর বলে আলমিন আমাকে এবং আমাদের সবাইকে এই আন্দোলন সংগ্রাম করা